আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রামের প্রাকৃতিক উৎস থেকে আহরিত এই সুন্দর মাছ, মাছের যে ফাঁদ পাতে পানির ভেতরে, সেই ফাঁদে এই মাছগুলো ধরা পড়ে।
আরে না বা কি করবে
আর গ্রামের কৃষকেরা যারা ধান চাষ করেন, তারা ধান চাষ করতে পানি তুলতে হয় নিচে পাইপ পুঁতে, আর সেখানে শ্যালো মেশিন বা মোটর চালিত ইঞ্জিন বিভিন্ন রকম মাধ্যমে পানি তোলে। তো এই পানিগুলো এমনিতেই ওঠে না, পাইপের ভেতরে ফাঁকা জায়গাগুলো পানি দিয়ে ভরে দিতে হয়। তারপর এক সময় যখন পানিতে ভরে যায়, তখন ওই মোটরে কারেন্ট দিলে ওর পাখা ঘুরে তারপর সেখান থেকে পানি টেনে তুলে। কিন্তু এই কাজটা অনেক কষ্টসাধ্য, একেবারেই ওঠে না, বারবার পানি দিতে হয়, তারপর আবার কারেন্ট দিয়ে টেস্ট করতে হয়। এভাবে একটার পর একটা কাজ করতে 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 এক সময় যখন নিচে আর কোনো হাওয়া থাকে না, হাওয়ার জায়গাগুলোতে সব পানিতে ভরে যায়, তখন পাইপ দিয়ে পানি ওঠে। এই সবুজ ধান ক্ষেত, প্রায় ধান পেকে যাওয়ার মতো উপক্রম হয়েছে, চারিদিকেই শুধু ধান আর ধান। আর একটু পরেই এখান থেকে পানি উঠে সেই পানিগুলো যাচ্ছে। আর কিছুদিন পরে হয়তো বা এই ধানগুলো কাটা হবে, আর এক দুইবার পানি দিলেই ধানগুলো পেকে যাবে। এখনও প্রায় পাকার উপক্রম। সবুজ ধান ক্ষেত, আস্তে আস্তে সব ধান পেকে যাবে। আমরা যে ধানের ভাত খাই, চাউল থেকে যে ভাত হয়, তাই ধান গাছ থেকে আসে। এই নয়নাভিরাম, শুধু চোখ যেদিকে যায় সেদিকে শুধু ধান আর ধান। কৃষকের এই ধান দেখেই মন আনন্দে ভরে যায়। তারা এই ধান গাছে পানি দিয়ে দীর্ঘ তিন চার পাঁচ মাসের মাথায় যে এই ধান রোপণ করার পরে তারা ধানগুলো কেটে বাড়ি নিয়ে আসে। আর তার পেছনে থাকে কঠোর পরিশ্রম। দীর্ঘ পরিশ্রমের ফলে এই ধানগুলো একসময় কেটে বাড়িতে নিয়ে আসে। আমি এগুলো দেখছিলাম যে কত কষ্ট করে তারা ধান ফলায়। আর এই ঘেরের যে আইল, আমাদের এলাকায় ভেড়ি বলা হয়, এই ঘেরের আইলটাও ফাঁকা রাখেন না কৃষকরা। তারা এখানে বিভিন্ন রকম সবজির চাষ করেন, কেউ শশার চাষ করেন, কেউ খেরাই, কেউ কুমড়া। এই যে এক কৃষক মিষ্টি কুমড়া চাষ করছিল এবং মিষ্টি কুমড়া হাতে করে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ঘেরের যে আইল, এই আইলের পাশে বাঁশ কুঞ্চি দিয়ে দুই দিকে ছাউনি মতো দেওয়া হয়, আর চারা গাছগুলো সেই বাঁশের উপর দিয়ে ছেড়ে দেওয়া হয় একটা জাল দিয়ে। এরপর আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়, আর সেখানে জন্ম নেয় এই কুমড়া। আরও অনেক নানা রকম সবজি, এই যে কলা গাছ, কলা ধরে আছে, নিচে মাছ, উপরে সবজি, আর এভাবেই চাষ করতে থাকে। এছাড়া গ্রামের যে হাঁস মুরগি চলাচল করে তারও একটি দৃশ্য আমি ধারণ করছিলাম।
সেখানে নির্বিঘ্নে ঘুরে বেড়ায়। তারপরে প্রত্যেক বাড়িতে প্রায় গরু থাকে। গ্রাম অঞ্চলের প্রত্যেকটা বাড়িতেই গরুর গরুর অবস্থা খারাপ হলেও তারা গরুর চাষ করে। গরুতে একটা দুইটা তিনটা করে গরু থাকে, কোনো কোনো গরুর আরও বেশি পরিমাণে থাকে। প্রত্যেকটা পরিবারেই কিছু না কিছু গরু থাকেই। গ্রামের কৃষকদের পরিবারে একটা পুকুর থাকে, পুকুরের পাশে বাগান থাকে, ক্ষেত থাকে, সব কিছু মিলিয়ে গ্রাম্য এই পরিবেশ খুব সুন্দর লাগে। আর শহরে যখন গরমে অতিষ্ঠ হয়ে যেতে হয়, গ্রামের এই শান্ত পরিবেশ দেখেও মনে শান্তি ফিরে আসে। গাছের সুশীতল ছায়ায় অন্তরটা জুড়িয়ে যায়। আর গ্রামের প্রত্যেকটা ফল ফলাদি সব ফরমালিন মুক্ত, খুব টাটকা ফ্রেশ ফল এই গাছগুলো থেকে আসে। আর এই গরুগুলো কোনোটা দুধের গরু আছে, কোনোটা চাষের গরু আছে, সব মিলায়ে অনেক সুন্দর একটা পরিবেশ গ্রামের এই পরিবেশ। কৃষকেরা ভুট্টার চাষ করেন, কেউ বেগুনের চাষ করেন। আর এই যে বাগান, বাগানে বাঁশ গাছ বা বিভিন্ন রকম গাছ আছে। তারপরে এই ফাঁকা মাঠে ধান আর ধান, সুন্দর পরিবেশে গ্রামের এই দৃশ্যগুলো দেখছিলাম, খুব মনটা ভরে যাচ্ছিল। ধানের গাছগুলো যেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। ধানের যে চারাটা আছে, ওই চারা গাছগুলো থেকে কিভাবে ধান হয় তার একটা সুন্দর দৃশ্য এখানে দেখা যাচ্ছে। মাঠ ভরা ধান, এই ধানগুলো কিছুদিন পরেই কৃষকেরা কেটে বাড়িতে তুলবেন, তখন তাদের মুখে ফুটবে এক সোনালি এই ধান গাছের যে ধান, সেটা বাড়িতে নিয়ে আসার হাসি, সেটা তাদের মুখে দেখা যাবে। আর প্রাকৃতিক কোনো দুর্যোগ হানা না দিলে, প্রাকৃতিক কোনো দুর্যোগ হানা না দিলে এ গাছগুলো অনেক ধান দেয়।
কোনটা দেখবো তা এখনো খুঁজে পাইনি।
এই যে বেগুন গাছ দেখছেন, বেগুনের যে ফুল, এই ফুল থেকেই একটা বেগুন হয়। যদিও এটা সাদা বেগুনের গাছ, এই বেগুন থেকে সাদা বেগুন হয়। গ্রামের এই পরিবেশ শান্ত সুশীতল, গরমের ভেতরে ওই পরিবেশগুলো দেখলে মনটা জুড়িয়ে যায়। বাংলাদেশের মাটিকে বলা হয় খাঁটি সোনা, সোনার চেয়ে খাঁটি, কারণ এই মাটিতে আমি যাই ফেলি না কেন এখানে একটি বীজ রোপণ হয়ে যায়। যেদিকেই তাকাই শুধু সবুজ ক্ষেত, এই মাটিতে ফলে নানা রকম ফসল। এই যে দৃশ্য দেখছেন, এগুলো হচ্ছে আগাছা। কৃষকদের এই আগাছা কোনো প্রয়োজন হয় না, একটা সময় সব উপড়িয়ে এগুলা ফেলে দেন। যদিও অনেক আগাছা আছে যেটা ঔষধি গাছ হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু এই জমিটা চাষ করে এখানে নতুন কোনো বীজ রোপণ করবেন। এ দেখতে দেখতে আমার সময় পেরিয়ে যায়। আমি শহরের ওই ইট পাথরের দালানে আসার জন্য আবারও বাড়ি থেকে রওনা হই। আপনারা যে রাস্তাটা দেখছেন এটি হচ্ছে জিরো পয়েন্ট থেকে বাগেরহাটে আসার রাস্তা। পিচঢালা এই রাস্তার উপর দিয়েই আমি আসতেছিলাম। প্রতিবারই আমি বাসে উঠে আসি, কিন্তু এবার এসেছিলাম অটোতে করে। জিরো পয়েন্টে দেখি একটা অটো দাঁড়িয়ে আছে। অটোওয়ালা বলল আমি বাগেরহাটে যাব। আমি তাতেই উঠেই এই নয়নাভিরাম দৃশ্য, সবুজ ধানক্ষেত, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টির এক সুন্দর মহিমা দেখতে দেখতে পথ চলতেছিলাম। নানা রকম গাছ দেখতে দেখতে আমি এই পিচঢালা রাস্তার উপর দিয়েই পথ চলছিলাম। কখনো কোনো গাড়ি আমাদের এই অটোর পাশ দিয়ে শো করে সামনে চলে যাচ্ছে, আর আমি আমার দু চোখ দিয়ে রাস্তার ধারে থাকা নানা দৃশ্য দেখছি। কখনো তেলের পাম্প পড়ে, কখনো সারি সারি থাকা গাড়ি থাকে। এভাবে দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আমি আবারও বলছি, এই যে রোডটা দেখছেন এটা হচ্ছে খুলনার জিরো পয়েন্ট থেকে রূপসা ব্রিজ পার হয়ে তারপরে কাটাখালীর উপর দিয়ে বাগেরহাটে আসার যে রাস্তা, সেই রাস্তার এই দৃশ্য। রাস্তার দুই ধারে না অনেক রকমের গাছগাছালি আছে, কোনোটা ফলবান বৃক্ষ, কোনোটা এমনি বিভিন্ন নামের বৃক্ষ এখানে দেখা যাচ্ছে। আর পিচঢালা রাস্তার উপর দিয়ে নানা রকম দৃশ্য দেখছি, গাড়িগুলো চলে যাচ্ছে। এভাবে দেখতে দেখতে আমি এক সময় চলে আসলাম এই বাগেরহাটের বুকে। ইট পাথরের এই বিল্ডিং শহরের প্রাণকেন্দ্রে আমার থাকা হয়।